সৌদি আরবে আপনারা একটা বিষয় অনেকেই জানেন না, সেটা হচ্ছে যদি কোনো কোম্পানিতে কাজ করার পর 3 মাস আপনাকে বেতন না দেয়, আপনি কিন্তু মামলা করতে পারবেন। শ্রম আইনে আপনি মামলা করতে পারবেন। আর এর জন্য আপনাকে কোর্ট কাছারি দৌড়াইতে হবে না। আপনি একজন উকিল ধরবেন, বাঙালি হলে বাঙালি উকিল ধরবেন, 120 রিয়াল খরচ হবে, সাথে একজন সৌদি থাকবে। আপনি 2 থেকে 3টা হাজিরা দেওয়ার পরেই আপনার টাকাটা চলে আসতে পারে, যদি আপনার ডকুমেন্টগুলো লিগেল থাকে। ভাই, আপনি যে সৌদি আরবে মামলা করলেন, আপনার হাজিরা দিতে হয় না?
হাজিরা দিতে হয়।
ও, হাজিরাটা দেন কিভাবে?
মোবাইলের মাধ্যমে, ভিডিও কলে।
যে মামলা করলেন সেটার খরচ কত টাকা?
প্রথমে দিতে হয় হলো 120 টাকা।
এটা কি আপনি উকিলকে দিচ্ছেন?
হ্যাঁ, উকিলকে দিচ্ছেন।
আপনার হাজিরা কতদিন পর পর?
ওটার আমার হাজিরা হলো 1 মাস পর হইতে পারে, 2 মাস পর হতে পারে, আবার 15 দিন হইতে পারে।
আপনার হাজিরার সময় আপনি জানেন কিভাবে?
আমারে সে এমএলএ পাঠিয়ে দেয়, আমারে হাজিরার ডেট পাঠিয়ে দেয়।
হাজিরা কি ভিডিও কলে দেওয়া যায়?
হ্যাঁ, ভিডিও করে দেওয়া যায়।
আনুমানিক কতদিন পর অথবা কয়টা হাজিরা পরে টাকাগুলো পাওয়া যায়?
কত আছে দাবি, একটা হাজিরার মধ্যে দাবি মেনে নেয়, আর কত আছে যে দুইটাই, আবার যে লাস্ট তিনটায়, তিনটার মধ্যে এসে পড়ে।
বুঝতে পারছি। মামলাগুলো ডিজিটাল সিস্টেম, আপনি মোবাইলে হাজিরা দিবেন, ভিডিও কলে হাজিরা দিবেন, 1 থেকে 2টা শুনানির পর আপনার টাকাগুলো আপনি উদ্ধার করতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে একটা অ্যামাউন্ট ধার্য করা হবে। আপনি ধরেন 10 মাসের স্যালারি পাবেন, সেটা যদি দুই পক্ষের আলোচনার মাধ্যমে 3000 রিয়াল বা 4000 রিয়াল হয়, উনি যদি এটা মাইনে নেয়, তাহলে একটা হাজিরাতেই টাকাগুলো পাওয়া সম্ভব। বিষয়টা যারা আপনারা না জানেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার একটা শেয়ারে আরেকজন প্রবাসী ভাই তার পাওনা টাকা উদ্ধার করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন।